হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলবে কিন্তু। আজকে কি করব জানো? আজকে একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি। আমি গ্রামের মেয়ে বস, আমি সবই করতে পারি। তোমাদের দেখাচ্ছি কি করব আজকে, চলে এসো। গমাই ঠাসা হচ্ছে, এবার এগুলো গুঠা হবে। এই দেখো ভালো করে ঠেসে নিচ্ছি গমাইগুলোকে। না ভালো করে ঠাসলে এগুলো মারা ঠিক মতন হবে না। এই দেখা যায়, এই দেখো, ঠিক আছে। তারপরে এই গমাইগুলোকে এরম ভাবে তুলে নিতে হবে। এই যে হয়েছে, গমাইগুলোকে উঠে তুলে নিয়েছি। তারপরে এই ঠিক আছে, গোবর গুলোকে নিয়ে নিচ্ছি। এবার চলো গোবর গুলোকে নিয়ে নিচ্ছি, এবার গোল গোল করে মারবো। চলো দেখাচ্ছি তো কিরকম মারা হবে। চলো গমাইগুলোকে এবার এরম এরম করে গড়া গড়া করবো, গোল গোল। এই দেখো মা গমাই থাকছে কেমন ভাবে, দেখো মা ভালো করে ঠেসে দিচ্ছে। এই দেখো এরম ভাবে ঠেসে নিয়ে তারপরে এইরকম
এইভাবে ডালু ডালু করে তারপরে মাখিয়ে করে এই গাছে ঢিপ ঢিপ করে কুড়িয়ে দেবো।
গোল গোল করে নিতে হয়। এই যে গোল করে নিয়েছি একটা, তারপরে আবার এই গোল করব। এই যে গোল গোল এরম ভাবে সবগুলো গমাইকে গোল গোল করে নিতে হয়,
লাফি লাফি করে।
আমরা গ্রামের মেয়ে তো, এই গমিকে ডালু ডালু করে এরকম করে কাঁচে মেরে,
গ্রামের মেয়ে বস সব পারি।
শুকনো করে উনুনে রান্না করতে হয়, কত কষ্ট জানো।
শ্বশুর বাড়িতে এসে এই ফার্স্ট গমাই মারা মার সঙ্গে। এই দেখো কেমন ভাবে মাও আমার সঙ্গে পড়ে এই প্রথম গমাই মারছে করে। তারপরে এরকম ভাবে এটাকে তুলে, আমি পারিনি ঠিক মতন, তবুও এরকম ভাবে এই ভাবে আবার এরকম এরম করে এরম করে, তারপরে এরম করে, এই দেখছো কিরকম করে হলো।
কেমন লাগলো গমিটা করে? কেমন লাগছে?
ভালো। আর লাগলো ভিডিওটা তাড়াতাড়ি সবাই কমেন্টে বলবে, আর কাদের বাড়িতে গরু আছে সবাই কমেন্টে জানাও। ভালো লাগলে শেয়ার করে দাও ভিডিওটি।